আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, একজন ছেলে একজন মেয়েকে পছন্দ করেন অথবা একটা মেয়ে একটা ছেলেকে পছন্দ করে, হালালভাবে বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে চাচ্ছেন, আপনি তাকে বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার জন্য প্রস্তাব জানাইছেন, কিন্তু সে রাজি হইতেছে না, ছেলেও রাজি হয় না, মেয়েও রাজি হয় না, এরকম একটা অবস্থা যদি হয়, আপনি এই গুরুত্বপূর্ণ তদবিরটা আজকে শুনতে পারেন। আপনি আমলগুলো করার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দিনদার ভাই ও বোনেরা, এই কাজটা আপনাকে যে কোনো দিনদার পরহেজগার লোকদের মাধ্যমে করাইতে হবে এবং আপনি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজগুলো 40 দিন লাগাতার আদায় করবেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। আল্লাহর কাছে যদি আপনি চান, আল্লাহ অবশ্যই আপনাকে দান করবেন আল্লাহর হুকুমের মাধ্যমে। এই তদবির হলো উসিলা, আমরা হলো বলে দেওয়ার মালিক, কবুল করার মালিক হলো ওই আল্লাহ তাআলা। তো দিনী ভাই বোনেরা, এই কাজটা আপনাকে করতে হবে দুপুর 12টা থেকে 1টার ভিতরে আপনাকে এই কাজটা সারতে হবে। দুপুর 12টা থেকে 1টার ভিতরে আপনাকে এই কাজটা করতে হবে। দিনী ভাই বোনেরা, স্ক্রিনের মধ্যে দেখেন একটা নকশা আপনাকে দিয়ে দিলাম। এই নকশাটা জাফরান কালি দিয়া অথবা যে কোনো লাল কালি দিয়া আপনাকে এটা লিপিবদ্ধ করতে হবে। এটা লিখে তারপরে এর নিচে যদি ছেলে হয় ছেলের নাম দিবেন, ছেলের বাবার নাম দিবেন, যদি মেয়ে হয় মেয়ের নাম দিবেন, মেয়ের মায়ের নাম দিবেন। ইনশাআল্লাহ তাআলা বাস এই তদবিরটা আপনার হয়ে গেল। এই তদবিরটা করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, একটা দুইটা লিখবেন না, তিনটা তদবির আপনি লিখবেন। তিনটা তদবির লেখার পরে একটা তদবির আপনার এরকম ভাবে খাল বিল নদী নালা যদি সাগর থাকে ওইখানে তাবিজের মধ্যে ভরে তারপরে এটা লিপিবদ্ধ করে ফালায় দিয়ে আসবেন ওই নদীর মধ্যে। আর আরেকটা তাবিজ আপনি রাস্তার মোড়ে, যার জন্য আপনি কাজটা করতেছেন তার আশেপাশে, বাড়ির আশেপাশে যে মোড় আছে ওই মোড়ের মধ্যে আপনি গেড়ে দিয়ে আসবেন। হ্যাঁ, তারপর 3 নাম্বার তাবিজটা আপনি পোড়ায় ফেলবেন ইনশাআল্লাহ তাআলা। এই নিয়মে আপনি একবার, দুইবার, তিনবার, 40 দিনের মধ্যে আপনি তিনবার কাজটা করেন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 40 দিনের ভিতরে দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার মনের আশা কবুল হয়েছে, আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ, ছেলে মেয়ে বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার জন্য রাজি হয়ে গেছে। দিনী ভাই বোনেরা, কোনো ভাওতাবাজি, কোনো বেহুদা কথা বললাম না, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি তদবির সংক্রান্ত আলোচনা করে আপনাদেরকে বুঝাইলাম। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন, তথ্য অনুযায়ী আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং আপনারা কি সংক্রান্ত আলোচনা চান, কি সংক্রান্ত তদবির চান, আমরা আপনাদেরকে ওই তথ্য অনুযায়ী ওই ভিডিও নিয়ে, ওই তদবির নিয়ে উপস্থিত হব। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।